আউট, because এরপরে আর এই দু দলেরই কিছুই করার থাকবে না। আর অন্যদিকে আজকের ম্যাচ নিয়ে যদি একটু বলি, অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা, যেখানে অন ফ্রাইডে সাউথ আফ্রিকার 315 was enough to beat Afghanistan. অন্যদিকে অন স্যাটারডে যেখানে ইংল্যান্ড স্কোর করেছিল 351, সেটা ছিল টুর্নামেন্টের record total score, but it was not enough until Australia chased it down 5 wicket হাতে রেখে এবং 15 বল স্পেয়ার করে রেখে। সেই দুর্দান্ত খেলাটিও আমরা দেখেছি। তবে আজকে অস্ট্রেলিয়া এরই মধ্যে কিন্তু তারা বলছে সাউথ আফ্রিকার সাথে জিততে হলে যদি আগে তারা ব্যাট নেয় তাদের টার্গেট থাকবে 400 করা, এতটাই কঠিন তারা মনে করছে। কি হতে যাচ্ছে আজকের ম্যাচ নিয়ে বিস্তারিত জানবো। আমার সঙ্গে আছেন এক্সপার্টস, আমাদের সঙ্গে আছেন ফর্মার ক্রিকেটার জাবেদ ওমর বেলিম। এটা কি আপনার ফোন ছিল? জানিয়ে দিয়েছেন নীল, আমি কিন্তু আছি, টিং টিং টিং। এবং আমাদের সাথে আছেন স্পোর্টস জার্নালিস্ট আর analyst Fahim Rahman. Fahim, once again congratulations.
Thank you so much.
গতকালকেই ধুমধাম করে কিছু একটা হলো ফাহিমের বাড়িতে, আবার আজকে সে শো করতে চলে এলো। Look at the dedication. Fahim, কেমন যাচ্ছে আপনার সেটাই শুনি। এবং আপনার একদিকে আপনার ব্যক্তিগত জীবনে এত বড় একটি আয়োজন, সেই সাথে বাংলাদেশের এমন একটি হার।
গতকালকে বাংলাদেশের না, গতকালকে ডেফিনেটলি বাংলাদেশের খেলার দিকে তো আমার নজর ছিলই এবং আমরা তো এক্সপেক্ট করছিলাম যে বাংলাদেশ নিউজিল্যান্ডের এগেনস্টে ভালো খেলবে বা ভালো খেলে বাংলাদেশ ম্যাচটা জিতবে। আনফর্চুনেটলি বাংলাদেশ ম্যাচটা জেতেনি এবং ফ্রাস্ট্রেটিং। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেট এবং ওভারঅল যে পারফরমেন্স, এটা সত্যিকার অর্থে ফ্রাস্ট্রেটিং। এবং এত বড় মঞ্চে স্পেশালি যে দুইজন সিনিয়র ক্রিকেটারকে নিয়ে আলোচনা হচ্ছে, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, যে এই ধরনের মঞ্চে এসে তারা যদি পারফর্ম না করে তাহলে আসলে কেমন করে হবে? দেখেন বিরাট কোহলি ঠিকই কিন্তু সেঞ্চুরি করে ফেললো এগেনস্ট পাকিস্তান, সেঞ্চুরি কিন্তু করে ফেললো, স্ট্রাগল করছিল, কিন্তু তারপরেও কিন্তু এই যে এবং তার যে সেঞ্চুরিটা 72 run করা হচ্ছে শুধুমাত্র রানিং বিটুইন the উইকেটের মাধ্যমে, 7টা 4 ছিল, 72 রান সে দৌড়ে করেছে।
এবং বিরাট কোহলি কিন্তু স্ট্রাগল করছিলেন তিনি স্কোর করা নিয়ে। Yeah, exactly.
তার যে ডেডিকেশন, তার যে ফিটনেস, পারফর্ম করার যে ক্ষুধা, সেটাকে আসলে আমরা আমাদের ক্রিকেটারদের ভেতরে কি সেই বিষয়টা আমরা আসলে লক্ষ্য করছি, সেটাকে আমরা দেখছি। সো আরও একটা বড় মঞ্চে বাংলাদেশের এই ব্যর্থতা বাংলাদেশের ক্রিকেট ফ্যান্সদের জন্য ভীষণ রকম বেদনাদায়ক, কারণ প্রত্যেকটা আসরে বাংলাদেশের ফ্যান্সরা তারা তাকিয়ে থাকে যে দল এবার ভালো করবে। এত বছর হয়ে গেছে, Right?
Despite everything.
So আমরা বৈশ্বিক আসরে সেই 2017 সালে যে একটা সেমিফাইনাল খেলেছিলাম, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, তো তারপরে তো আসলে আমাদের বৈশ্বিক আসরে পারফরমেন্স সত্যিকার অর্থে এত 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 মলিন, যেটা আসলে খুবই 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 হতাশার বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য এবং আমাদের জন্য।
অবভিয়াসলি, এবং ঠিক যেমনটা করে আপনি বিরাট কোহলির উদাহরণটা নিয়ে আসছেন, যদিও আজকে আমাদের শোতে তো গতকালকের খেলার আজকে খেলা নিয়ে বলছিলাম, তারপরেও এই নামটি চলে আসছে, যদি এটা অন্য খেলার, because of the dedication we have seen, যেখানে struggle is the part of the game and it's part of one's career, সেই স্ট্রাগলটাও থাকবে, কিন্তু কিভাবে ফাইট ব্যাক করতে হয়।
right,
এবং আমিও প্রি শোতে বলছিলাম যে দলের সাথে যখন প্র্যাকটিস সেশনে যাচ্ছেন তিনি 1-1.5 ঘন্টা আগে পৌঁছে গেছেন, নিজে এক্সট্রা নিজে একা একা প্র্যাকটিস করেছেন ব্যাটিংয়ে ফিরে আসার জন্য, এবং সেই ডেডিকেশন, সেই ক্ষুধাটা যেটির কথা আপনি বলছিলেন, সেটা কিন্তু মাঠেও আমরা দেখেছি এবং রেজাল্টটাও তিনি পেয়েছেন, দলকেও সেই রেজাল্ট দিয়ে সাহায্য করেছেন। জাবেদ ওমর বেলিম, আপনার কাছে চলে আসে যে ফাহিম কিন্তু একরকম প্রশ্নটাই করলো যে সেই জিনিসটাকে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্লেয়ারদের মধ্যে, what do you think?
একটু পিছনে আসি, যে আপনার সঙ্গে আমি Talk Show করছিলাম আমাদের ইন্ডিয়া পাকিস্তান বিফোর ম্যাচ, যেটা কোহলিকে নিয়ে আমরা বললাম।
Exactly.
তা আমি একটা কথা বলেছিলাম, এই টাইপের প্লেয়ার যখন অফ ফর্মে থাকে, স্পেশালি বিফোর মানে big tournament like Champions Trophy, World Cup, Asia Cup, যেটা আমি একদম সকালেই দুপুরে বলেছিলাম, তো ওই দিনই কিন্তু 100 করেছে। মানে এই টাইপের প্লেয়ার যখন অফ ফর্মে থাকে তারা ভেরি ডেঞ্জারাস হয়। যেমন যে কোহলি আপনি দেখেন, যদি আপনি ইনিংসটা দেখেন, যদি ওর 100 করা দেখেন, কাম অ্যান্ড কুল, 3 রান লাগবে দলের, ওর 4 রান দরকার কাভারের উপরে। এটাই বলছিলাম যে আলটিমেটলি আমাদের দল 13-14 থেকে টপ ক্রিকেট খেলেছে, বাট যখন এই টাইপের যারা চ্যাম্পিয়ন ব্যাটসম্যান যারা আমরা নাম আসছে, এই কোহলি আমাদের কোনো আলোচনা করলে আমরা এটাকে আলোচনা ধরি না, আমরা নেগেটিভ কথা ধরি। মাথায় রাখতে হবে আমরা যারা কথা বলি গণমাধ্যমে, আমাদের প্রতিটা মানুষ অফ the field যারা আছেন, হয়তো ক্রিকেট বোর্ডে কাজ করেন বা মাঠে, তারা মনে করে পার্সোনালি নিয়ে নেয়। আজকে যদি কোহলিকে আপনি যেভাবে ইরফান পাঠান সমালোচনা করেছিল অস্ট্রেলিয়া সিরিজে, আপনি চিন্তা করতে পারবেন না যে ওটা নেওয়ার মতো। আমি কেন বলি টপ লেভেলে অফ the field media হোক, এক্সপার্ট হোক, ওই লোডটা আপনাকে নিতে হবে, ওইটা আমরা কিন্তু নিতে পারি না। এই জন্য কিন্তু আজকে যেটা ফাইনাল স্টার্টিংয়ে বললেন যে আমাদের চ্যাম্পিয়ন প্লেয়ার যারা যারা পারফর্ম করে আসছে, তারা পারফর্ম না করাতে কিন্তু আজকে আরও বাজে অবস্থা। একদম মিনিমাম পারফর্ম একটা দরকার। কোহলি কিন্তু 25-30 গড় ছিল, they are expecting from Kohli 50+। তো ভাই ইয়াং প্লেয়ার তো আমাকে 20-25 করেই দিবে ও বলছে। তো ওই একটা জায়গায় আমি মনে করি যে আমাদের মানে ওই জায়গায় বেশি বেশি মাত্রায় ল্যাকিংস।
Okay, so yes,
সবচেয়ে বড় ব্যাপার, আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড এটা বলতেই চাই, একদম স্ট্রেট ফরওয়ার্ড যদি বলি, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুধুমাত্র খেলতে গেছে, মানে শুধুমাত্র অংশগ্রহণ করাই মুখ্য, একেবারে একদম অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে গেছে।
well, এরকমটাই মনে হচ্ছে।
Look at the preparation, আপনি প্রস্তুতি দেখেন, প্রিপারেশন দেখেন, কি প্রিপারেশন ছিল। আপনি বিপিএল করেছেন, বিপিএল করে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গেলেন, বাকি দলগুলো
ইয়েস, চ্যাম্পিয়ন্স ট্রফি 50 ওভার্স খেলার আগে আসলে
এর আগে এনসিএল করেছে
এর আগে এনসিএল করেছেন, সেটাও টি-20 ফরম্যাটে,
টি-20 প্র্যাকটিস,
টি20 ফরম্যাট, মানে
তাহলে আপনি আসলে কি প্রিপারেশন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেলেন?
এক্স্যাক্টলি, যেখানে অন্য দলগুলোকে আমরা দেখেছি প্রিপারেশন নিতে, ট্রাই সিরিজ খেলতে।
আপনার ক্যাপ্টেন গতকালকে শান্ত একটা 50 করেছে, আপনার ক্যাপ্টেন যে টিমের ক্যাপ্টেন, সে বিপিএল এ ফ্র্যাঞ্চাইজিতে দল পায়নি, মানে একাদশে ছিল না, বাস্তবতা না, তো খেলেনি তো সে।
রাইট, ইয়া,
বা টি-20 ফরম্যাটে মুশফিকুর রহিম আসলে কতগুলো বল ফেস করেছে বিপিএল এ, মুশফিক আসলে কত রান করেছে। তো আপনার এই প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদই বা আসলে বিপিএল এ যেখানে ব্যাট করেছে, যেই পজিশনে ব্যাট করেছে Mahmudullah Riyad, throughout the BPL কয়টা বল খেলেছে? রিয়াদ গত বছর বাংলাদেশের পক্ষে ওয়ানডেতে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান, কিন্তু তার প্রিপারেশনটা বেসিক্যালি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কি ছিল? ওভারঅল এই যে প্লেয়ার আমাদের, তাদের প্রিপারেশনটা বেসিক্যালি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কি ছিল? সো সেই কারণেই আমি বললাম যে আমরা শুধুমাত্র একটা টুর্নামেন্ট হচ্ছে বৈশ্বিক আসর, সেখানে আমাদের জাস্ট অংশগ্রহণ করতে হবে, বাকি টিমগুলো খেলতে আসছে, আমরা কোয়ালিফাই করেছি এবং ডেফিনেটলি কোয়ালিফাই করার ক্ষেত্রে যে যার কারণে কোয়ালিফাই করা তার কথাও তো আমরা এখন বলি না, only because of Shakib Al Hasan, সেই কারণে তার যে সিদ্ধান্ত, তার যে ওই ডিসিশন ছিল, বাংলাদেশ জায়গা করে নেয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে কোনো রকমের কোনো প্রিপারেশন ছাড়া আমরা এই বৈশ্বিক আসরে খেলতে গেলাম এবং খেলতে যেয়ে যা হওয়ার তাই হয়েছে। আমরা জাভেদ ওমর ভাইরা যে সময় ক্রিকেট খেলতো উইথ মানে ল্যাক অফ ফ্যাসিলিটিস, সেই সময় জাভেদ ভাইরা রান করতো 240 230 ওই সময়, এখনো এতদিন যাওয়ার পর, এত বছর যাওয়ার পর, ফ্যাসিলিটিস এত বাড়ার পর এখনো আমরা রান করি 230 থেকে 240।
এখনো কথাটাতেই আমরা আছি।
সো আমরা যেখানে ছিলাম, জাভেদ ভাইরা যেখানে রেখে গেছেন, আমরা সেখানেই আছি।
Well, Fahim, if that's the case, that is very unfortunate for us as well.
একটু অ্যাড করি
Javed বললাম, ছোট করে শুনবো।
আচ্ছা, আমি একটু অ্যাড করি, যেমন ধরো বলতে না, ইভেন পলিসির ক্ষেত্রেও আপনি একটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক তো আছে, এছাড়া আদার্স আপনি টি-20 ফরম্যাট গিয়ে এই একটা জায়গায় আমরা প্রথম মনে হয় যে 50 ওভার্সের ম্যাচ খেলতে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে যে আমরা কিন্তু কোনো শান্তর যে চ্যাম্পিয়ন যাচ্ছি ওই বক্তব্য ছাড়া আমরা যারা ফাহিম বা আমরা যারা এক্সপার্ট এক্স না কথা বলি, কেউ কিন্তু এবার কনফিডেন্স না, শুধু খেলতে গিয়েছে। ফলোড বাই এই যে এক্সট্রা পলিসি, যে আমরা কি পলিসি, আমরা কেন যাচ্ছি ওখানে, 50 ওভার্স ম্যাচ টি-20 করেছে ওকে, কিন্তু তার পাশে আমাদের বাংলাদেশ টিম কি করবে, ওই যে বললাম আমরা যেমন টি-20 ফোকাস, আমাদের বিপিএল নিয়ে পড়বো, আমাদের বাংলাদেশ টিম কি করবে, পুরোপুরি আমরা বিপিএল এ ফোকাস ছিলাম। তো এটা কিন্তু এটারও সাইড এফেক্ট সব কিছু। যদি আপনি দেখেন ছোট্ট একটা পাকিস্তানকে নিয়ে এত সমালোচনা কেন সমালোচনা হচ্ছে, কি তারা মানে মেইন বলে নিয়ে টি-20-তে পারফর্ম করেছে, তারা টপ পারফর্ম করেছেন, তাদেরকে নিয়ে তারা সমালোচনা হচ্ছে। আর আমাদের ক্ষেত্রে যেটা স্টার্টিং আমি বললাম যে আমাদেরকে এখনও মাঠে তো ক্রিকেট আমরা ভালো খেলতেই হবে, কিন্তু বাইরের পলিসিগুলো ইম্পর্টেন্ট, মিনিমাম পলিসি যেটা একদমই ছিল না ট্যুরে যাওয়ার আগেও বলেন বা এখনও বলেন।
ওকে, যদি এই হচ্ছে আমাদের এক্সপার্টস ওপিনিয়ন, যেটা বলছিলাম, that's very unfortunate for us যারা আমরা ক্রিকেট ফ্যান্স আছি। Well, confidence is a must, but preparation সবচেয়ে বেশি ম্যাটার করে। আমরা ছোট একটা বিরতি নিয়ে নিচ্ছি এবং দেখছিলেন যে আসলে আজকের প্রি শো আলোচনাতে আমরা বেশিরভাগ কথা বলছিলাম বাংলাদেশ টিম নিয়ে। Obviously everyone is very upset for the performance we have seen on the field. Let's take one short break. We are coming back.
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীকে ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমকে জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম, আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর।
আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজে ঝড় ঝড় মুখর বাদর দিনে।
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো।
Hello, welcome back everyone to X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. Neel Hure Jahan আছি প্রি ম্যাচ শো আলোচনায় এবং সাথে আছেন ফাহিম রহমান, জাবেদ ওমর বেলিম। কথা বলবো এবারে অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা আজকের ম্যাচ নিয়ে। দুটো টিমেরই স্ট্রং ব্যাটিং লাইন আপ আছে, সো আমরা কি একটা বড় বিগ স্কোরিং ক্ল্যাশ এক্সপেক্ট করছি জাবেদ ওমর বেলিম?
হ্যাঁ, অবশ্যই। এই দুটা এখানে সবচেয়ে বড় অস্ট্রেলিয়া মানসিকভাবে একটু এগিয়ে আমি মনে করি, বাট অস্ট্রেলিয়া যেভাবে লাস্ট টাইম ডেঞ্জারাস চেস করেছে, মানে এক্সট্রাঅর্ডিনারি বলবো, মানে কোনো মনেই হয় নাই তারা এত আগে, ভেরি কমফোর্টেবল।
চমৎকার চেজ ডাউনের জন্য কিন্তু তারপরও তো তারা বলছে, অ্যালেক্স কারি বলছে যে সাউথ আফ্রিকাকে বিট করার জন্য তাদেরকে 400 রান নিতে হবে।
না, ওরাও টপ ফর্মে আছে। সাউথ আফ্রিকা একটা জায়গায় আমার কাছে মনে হয় এগিয়ে থাকতে পারে, সেটা হচ্ছে তাদের বোলিং লাইন আপ। কারণ এই উইকেটে তক্তা উইকেট হবে, 350 প্লাস রান হতে পারে বা 300 প্লাস তো হবেই। ওই একটা জায়গায় আপনার কোন বোলার কিভাবে ডেলিভার করে এটা খুব ইম্পর্টেন্ট হবে। যেহেতু ওই হিসাবে অস্ট্রেলিয়ার চ্যাম্পিয়ন হিসাবে অস্ট্রেলিয়া কিন্তু একটু বোলিংটা ওই ম্যাচিউর না, তাদের তো বেশি পার্থক্য হয় না, বাট তারা এক্সপিরিয়েন্স না। ওই একটা জায়গায় সাউথ আফ্রিকা রাবাদা বলেন 12 দুজন বলার আছে, ওই একটা জায়গায় তারা কিন্তু একটু হলে এগিয়ে থাকতে পারে, যেহেতু রানের খেলা, বাট রানটা কিভাবে প্রোটেক্ট করবে ওইটার জন্য কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বোলিংটা।
অবভিয়াসলি। তবে অস্ট্রেলিয়া কিন্তু সবসময় একটা জায়গায় আমি বলবো যে একটু এগিয়ে, যে আপনি যে বোলিংয়ে তাদের একটা সে কথা বলছেন যে সেই জায়গায় একটু পিছিয়ে থাকবে কিনা, কিন্তু টেস্টিং সার্কামস্টেন্সে কিভাবে আসলে ঘুরে দাঁড়াতে হয় সেই জিনিসটা কিন্তু অস্ট্রেলিয়া আমাদেরকে দেখিয়েছে। সেম জায়গায় যেমন সাউথ আফ্রিকা অনেক পিছিয়ে থাকে, the reason why they are called choker.
Mentally always always of course.
So Fahim, batting line up both টিমেরই অনেক স্ট্রং, বাট বোলিংয়ে কি আপনিও সাউথ আফ্রিকাকে এগিয়ে রাখছেন?
ওয়েল, ব্যাটিং লাইন আপ, আপনি যে ম্যাচটার কথা বলছেন এগেনস্ট ইংল্যান্ড 351 চেস করে অস্ট্রেলিয়া জিতে গেল এবং সেখানে যে তারা এই রানটা চেস করেছে 15 বল বাকি থাকতে, সেই ম্যাচে তাদের সবচেয়ে এক্সপিরিয়েন্স দুইজন ব্যাটসম্যান স্টিভেন স্মিথ এবং ট্র্যাভিস হেড, এই দুজন কিন্তু পারফর্ম করেনি।
15 বল বাকি থাকতে 5 উইকেট হাতে নিয়ে।
মানে এই দুইজনের পারফরমেন্স ছাড়াই অস্ট্রেলিয়া এই রান চেস করে ফেলেছে,
সেটাই বলছিলাম যে বিপজ্জনক মুহূর্তে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় কাম ডাউন থেকে, সেটা কিন্তু আমরা দেখেছি।
রাইট? সো এবং জশ ইংলিশের যে innings, It's like unbelievable একটা ইনিংস খেলেছে।
yes.
জশ ইংলিশের ব্যাপারটা ছিল যে তার মানে এই ধরনের পারফরমেন্স করাটা মানে এটা একটা তার মানে এটা হওয়ারই কথা ছিল, কারণ টি-20 ক্রিকেটে তার দুইটা সেঞ্চুরি আছে, টেস্টেও তার সেঞ্চুরি আছে, শুধু ওয়ান ডেতে সেঞ্চুরি ছিল না, সেই সেঞ্চুরিটা সে করে ফেললো।
হুম হুম
এরপর অ্যালেক্স ক্যারি ট্রিমেন্ডাস ফর্মে রয়েছে। এরপর যদি ওপেনিং এর কথা বলি, শর্ট ভালো একটা ইনিংস করেছে। আর সাউথ আফ্রিকার ক্ষেত্রে হ্যাঁ, টেম্বা বাভুমা ভালো ফর্মে আছে, রায়ান রিকেলটন তো সেঞ্চুরি আসলে করেছে। বোলিং এর ক্ষেত্রে দুইটা দলে হচ্ছে একটা দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন সাউথ আফ্রিকাতে কোয়েটজে সে নেই, তারপর হচ্ছে নরকিয়া নেই, আর অস্ট্রেলিয়ার তো Josh Hazlewood, Pat Cummins, Mitchell Starc কেউ নাই, মিচেল মার্শও নাই।
হুম হুম
তো সেই জায়গাটাতে অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ একটুখানি definitely weaker compare to South African bowling line up. Specially আমি আজকের ম্যাচে তাকিয়ে থাকবো বা সাউথ আফ্রিকাকে বোলিং এ এগিয়ে রাখার কারণ হচ্ছে Keshav Maharaj.
হুম হুম yeah,
So he is such a player, এবং যে ধরনের উইকেটে খেলা হবে সেখানে ফাস্ট বোলাররা হয়তো হ্যাঁ ডেফিনেটলি রাওয়ালপিন্ডির ট্র্যাক রেকর্ড বলে যে এখানে ফাস্ট বোলাররা তারাই আসলে উইকেট বেশি নেয়। Then again আমার মনে হয় যে কেশব মহারাজের 10 ওভার খুবই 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 ভাইটাল হতে পারে, খুবই ইম্পর্টেন্ট।
আজকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, ক্লাউডি ওয়েদার, এবং এটা কিন্তু রাওয়ালপিন্ডিতে কালকে আমরা খেলা দেখেছি, আজকেও দেখেছি, তবে বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, বারবারই সেটা নিয়ে আমরা আপডেট নিচ্ছি। সেক্ষেত্রে টস আজকে কতটা ইম্পর্টেন্ট হতে পারে দুই দলের জন্য?
অফকোর্স যদি কাভার করা থাকে তাহলে স্পেশালি এই টাইপের 50 ওভার্সের ম্যাচে বা টেস্ট ম্যাচে প্রথম 5, 7, 10 ওভার যদি একটা হেল্প থাকে, টপ টিমগুলো এটাই কাজে লাগাবে।
আহা
যেহেতু আমরা আপনারা জানেন যে আমাদের রাওয়ালপিন্ডির উইকেটটা অলওয়েজ ফ্ল্যাট অ্যান্ড তক্তা উইকেট, স্পোর্টিং উইকেট, স্ট্রোক খেলা যায়, ওই একটা জায়গার থেকে আমার মনে হয় এটা আজকে টস বড় ম্যাটার্স করবে।
হ্যাঁ হ্যাঁ
ডে নাইট খেলায় আমি অলওয়েজ বিশ্বাস করি যে টিম অত টস ম্যাটার থাকে না, টিম যেটা স্ট্রেংথ ওটা নিয়ে যায় টিম।
হুম
বাট এই জায়গাটা যদি হয়তো কোনো কারণে স্ট্রেংথ চেজিং, বাট তারা চাবে প্রথমে আমরা বোলিং করব, প্রথমে আমরা ব্যাটিং করব না।
হুম
তো ওই একটা জায়গায় আমার মনে হয় একটা বড় বৃষ্টি মানে বাগড়া হতে পারে, কেন যেহেতু এখানে মার মার কাট কাট খেলা হবে, ওই একটা জায়গায় যদি পাওয়ার প্লে অ্যাডভান্টেজ না নিতে দেয় ফলোড বাই 2 উইকেট, তাহলে আমার কাছে মনে হয় অবশ্যই টস একটা ভেরি ভাইটাল হবে এই ওয়েদারের জন্য। কেন আপনি জানেন যখন কাভার দেওয়া থাকে একটা ময়েশ্চার তৈরি হয়, ময়েশ্চার তৈরি হতে বল সিম করে, তো ওই জন্য আমার মনে হয় অবশ্যই এই খেলাটায় যদি দুজন হাড্ডাহাড্ডি লড়াই 19-20 দল, ওই একটা জায়গায় টস একটা বড় ম্যাটার্স থাকতে পারে।
হুম হুম এদিকে আপনি যদি দেখেন বৃষ্টির সম্ভাবনা কিন্তু শাওয়ার ফোরকাস্ট আছে বিকেলে 62% অ্যান্ড ইভিনিং এ 71%। যদি এরকমই শাওয়ার হয়, হেভি শাওয়ার হয়, ম্যাচ অ্যাবান্ডন হওয়ার কোনো পসিবিলিটি ইন that case রেজাল্টের দিক থেকে, চ্যাম্পিয়ন্স ট্রফির রেজাল্টের দিক থেকে কোনো ধরনের পার্থক্য কি হতে পারে?
ম্যাচ অ্যাবান্ডন হবে সেটা আমার কাছে আসলে মনে হয় না। মানে এই সময় রাওয়ালপিন্ডিতে যদি বৃষ্টি হয় সেটা একটা পাসিং শাওয়ার ছাড়া অন্য কিছু হয়তো হবে না।
Okay, if it How it will affect the tournament?
মনে হয় না, মানে ওরকম টুর্নামেন্টকে তো ডেফিনেটলি সেক্ষেত্রে এফেক্ট আসলে করতেই পারে, সেটা করতে পারে।
এত বড় খেলা একটা
এখন বিষয়টা হচ্ছে যে গ্রুপের থেকে আসলে পরের সেমিফাইনালে যাওয়ার মতো, মানে ইংল্যান্ড তো মুখিয়ে থাকবে, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার ভেতরেই আসলে ব্যাটলটা হওয়ার কথা। আফগানিস্তান যদি রেস্ট অফ টু ম্যাচেসে যদি ওরকম চমক দেখাতে না পারে, তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি দুইটা টিমই আসলে তো জয় দিয়ে শুরু করেছে টুর্নামেন্ট। সো যদি এই ক্ষেত্রে বৃষ্টিতে অ্যাবান্ডেন্ট হয় তাহলে তো পয়েন্ট ভাগাভাগি হলে তারপরে তারা আসলে ফেভারেবল পজিশনে ডেফিনেটলি দুটো টিমই থাকবে অ্যাকচুয়ালি।
আমরা কিন্তু মাঠের জায়গাতেও মানে ফিল্ড পজিশন থেকেও দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা নিয়ে everyone is kind of worried. তবে আমরা যেমনটা কথা বলছিলাম, you can see it behind
একটা দেওয়া আছে, একটা
এখন কি আপনি মনে করেন
yeah.
মোট শেপ তৈরি আছে, that means still বৃষ্টি হচ্ছে মনে
বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
করেন, আম্পায়ার ম্যাচ রেফারি ছাতা আছে, কিন্তু ওই একটা জায়গায় আমি মনে করি এটা টস একটা বড় ম্যাটার্স হয়ে যাবে। স্পেশালি কারণ একটা হচ্ছে মানসিক যে কখন খেলা আরম্ভ হবে, সাডেনলি খেলা আরম্ভ হয়, তখন ব্যাটিং এর ফট করে দুইটা উইকেট চলে যায়, বোলিং একটা অ্যাডভান্টেজ পায়।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব।
ওই অ্যাডভান্টেজটা আজকে অনেক ম্যাটার্স করবে, because তারা দুই দলই 19-20, আর দুই দলের বোলিং স্পেশালি সাউথ আফ্রিকার যে বোলিং বলে একটু এগিয়ে আছে।
ফ্যাসিবাদ কিন্তু
আর যেটা আমি স্টার্টিংয়ে বলছিলাম যে অস্ট্রেলিয়া বলেন বা এদের যে বেঞ্চে যারা বসে থাকে বা ইভেন ইন্ডিয়া, এরা এমন পর্যায়ে চলে গিয়েছে এদের সঙ্গে মেন প্লেয়ারের সাথে হয়তো কিছু কিছু পার্থক্য হয় 19-20, বাট অ্যাজ এ মাঠের মধ্যে তাদের কিন্তু একদম মানে 20-20 থাকে, হয়তো এক্সপিরিয়েন্সের জন্য ওর জায়গা হয় না। কিন্তু আমাদের যেমন একটা প্লেয়ার ধরেন কোনো এক কারণে একটা প্লেয়ার ইনজুর্ড হয়ে যায়, ওর জায়গায় যে রিপ্লেস যে আসে যে ওর সঙ্গে মানে 15-20 পার্থক্য হয়ে যায় অ্যাজ এ এক্সপিরিয়েন্স বা দলে আসার প্রক্রিয়া হিসাবে তারা এভাবে করতে পারে। ওদের প্রক্রিয়াটা এত স্ট্রং থাকে যে বল অফ থাকে, যে নামে ও 100% দিয়ে ও মানে টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার হয়ে যায়। এরকম অনেক ভুরি ভুরি উদাহরণ আছে।
Right,
যদি লাস্ট সামির কথাই বলি, কি উনি ড্রপ ছিলেন, ইনজুর্ড হয়েছে, চান্স পেয়েছেন, বেস্ট প্লেয়ার, এরকম টাইপের। কালকে স্মিথ রান করেনি, ও সুযোগ পেয়েছে 100,
একদম তাই। অন্যদিকে এই যে হেনরি ক্লাসেন কিন্তু যিনি বিট করেছেন আফগানিস্তানকে এলবো প্রবলেমের জন্য, উনি কিন্তু রিজলভ করতে পারেননি, he is out, he is out.
right, প্লেইং ইলেভেন থাকবে না।
একই সাথে আমি যদি একটা ছোট্ট স্ট্যাট দেই, সাউথ আফ্রিকার লাস্ট 7টি ওডিআই এর মধ্যে তারা কিন্তু মাত্র একটি জিতেছে, কিন্তু একই সাথে অস্ট্রেলিয়ার সাথে লাস্ট 5টি ওডিআই খেলায় তারা কিন্তু 4টিতেই জিতেছে। সো আজকে সাউথ আফ্রিকাকে কোন জায়গাটায় অজিদের জন্য বেশি স্ট্র্যাটেজিক্যালি মুভ করতে হবে?
সাউথ আফ্রিকা তো ওই যে ট্রাই নেশন সিরিজ যেটা, সেই ট্রাই নেশন সিরিজে সাউথ আফ্রিকা তারা তো খুব একটা ভালো, মানে ভালো মানে তারা তো আসলে ফাইনালে যেতে পারেনি। তো অস্ট্রেলিয়াও তাই, শ্রীলঙ্কার কাছে তারা দুটা ম্যাচে খুব বাজেভাবে হেরেছে, যাতাভাবে হেরেছে অস্ট্রেলিয়া। সেই অস্ট্রেলিয়াই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে হাই নোটে। সো এগুলো আসলে বড় টিমের পারফরমেন্স। তো সাউথ আফ্রিকার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই অস্ট্রেলিয়ার টিমের পক্ষে আসলে চেস করা সম্ভব লিটারেলি, মানে রেকর্ড তো তারা করেছেই, আমার মনে হয় যে
সবই সম্ভব।
সবই সম্ভব এই অস্ট্রেলিয়া টিমের পক্ষে।
হ্যাঁ, যেটা আপনি বলছিলেন, মানে আপনি দেখেন Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood, Mitchell
এক্স্যাক্টলি।
তারা নাই, right,
Marsh, Marcus Stoinis around, not having them around didn't stop them to a roaring win against England.
কেউ নেই, exactly. So তাদের পক্ষে আসলে সম্ভব। এবং যেটা বললাম, Travis head Perform করেনি, স্টিভেন স্মিথ পারফর্ম করেনি, অ্যালেক্স ক্যারি,
So they can do anything.
তারপরেও 250 চেস।
হ্যাঁ, শর্ট এবং হচ্ছে এরপর জশ ইংলিশ, এই তিনজনের পারফরমেন্সে 352 হয়ে গেছে। তো ডেফিনেটলি এই টিমের ব্যাটিং ডেপথ অনেক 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 দারুণ মনে হচ্ছে অস্ট্রেলিয়া টিমের। আর সাউথ আফ্রিকার যে ব্যাপারটা মনে হচ্ছে যে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপ ডেফিনেটলি তাদেরও ভালো। দুই টিমেরই বোলিং লাইন আপে কিছুটা হচ্ছে ল্যাকিং ডেফিনেটলি আছে, যেহেতু তাদের টপ ফাস্ট বোলাররা আনঅ্যাভেলেবেল সেটার কারণে।
হুম হুম
বাট then again যারা রিপ্লেস করছে এখন কাগিসো রাবাদা তো ডেফিনেটলি আছে, লুঙ্গি এনগেডি তো ডেফিনেটলি আছে। সো তারা থাকার কারণে সাউথ আফ্রিকার বোলিং লাইন আপ যে উইক হয়ে গেছে ব্যাপারটা আসলে তা না। So top two teams, south আফ্রিকার ক্ষেত্রে যেটা হয় যে সাউথ আফ্রিকা ওই বড় টুর্নামেন্টে প্রেশার ম্যাচে গিয়ে তারা কলাপস করে, এই ঘটনাটা ঘটে, right? So you remember 2023 World Cup semifinal, South Africa আর অস্ট্রেলিয়া মুখোমুখি হলো যে 2023 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে তো তারা মুখোমুখি হয়েছিল। তো সেই ম্যাচে কি হলো? সেই ম্যাচে কিন্তু শুধুমাত্র প্রেশারটা কে হ্যান্ডেল করবে সেটাই ছিল হচ্ছে ডিসাইডিং ফ্যাক্টর, এবং সেই জায়গাটা থেকে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া হয়ে গেল, সাউথ আফ্রিকা পারলো না।
এক্স্যাক্টলি, যেই জিনিসটা আমি বলছিলাম যে দু দলের মধ্যে আমার কাছে মনে হয় যে বড় দাগের পার্থক্য আসলে এটাই, দুজনেই শক্তিশালী team, batting line up is very strong, bowling A south Africa কিছুটা হলেও এগিয়ে থাকবে, but
এবং 2023 world কাপে
ওয়ার্ল্ড কাপে poor cricket খেলছে অস্ট্রেলিয়া, total
pressure handle
হ্যাঁ, through out the tournament কিন্তু কোনো মতে
through the tournament, মানে
totally,
কোনো মতে কোনো মতে তারা সেমিফাইনাল পর্যন্ত
কোনো মতে
কিন্তু
আসছে।
কিন্তু জায়গা মতো গিয়ে না, ওটাই বলছিলাম যে এখানে এই আজকের খেলাতে বা যে কোনো অস্ট্রেলিয়া এগেনস্টে খেলতে হলে ওদের নার্ভটা কেন স্ট্রং হয়, is not a magic.
বড় ম্যাচের যে প্রেশার, সে প্রেশার হ্যান্ডেল করার জায়গাটাই কি অস্ট্রেলিয়া এগিয়ে থাকছে কিনা। হুম
তাদের প্রক্রিয়াটা এমনভাবে আসে, ফার্স্ট ক্লাস খেলে বলেন, ওয়ান ডে বলেন বা ব্যাশ ক্রিকেট বলেন, তখন তারা এসে রেডি টু প্লে থাকে।
ধরেন,
আমাদের হয় কি বাংলাদেশ টিম এসে, স্পেশালি যদি এদের কথাও ধরেন, পাকিস্তান বা শ্রীলঙ্কা, ওদের এত, ইন্ডিয়া গত 10 বছরে তাদের এই জায়গাটা স্ট্রং করেছে।
হ্যাঁ, right.
আর South Africa not only this World Cup, 19-1 World Cup যদি দেখেন, শুধুমাত্র এমন চ্যাম্পিয়ন খেলেছে, শুধুমাত্র ওরা প্রেশারে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে, রান আউট বলেন, বিশ্রী অবস্থা করে জোর করে মানে মানে পরাজিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন আমরা আসলে যখন বলি, মানে আমাদের ক্রিকেট থেকে বা আমাদের ক্যাপ্টেন যখন কথা বলে, ধরেন এই যে যাওয়ার সময় বলে যাও চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি, মানে এটা যে জাস্ট বলার জন্য বলা ব্যাপারটা, আপনার খেয়াল আছে কিনা জানি না, আপনার প্যাট কামিন্স ফাইনালের আগে বলেছিল যে হায়দ্রাবাদ স্টেডিয়াম 1 লাখ মানুষ খেলা দেখবে এবং 1 লাখ ইন্ডিয়ান ফ্যান্স খেলা দেখবে।
Well, once again আমরা
ম্যাচের আগে সে বলছে 1 লাখ মানুষকে চুপ করায় দিব, এটা বলে হ্যাঁ, শুধু বলছে সব 1 লাখ মানুষকে চুপ করায় দিব, এটা বলে দল নিয়ে মাঠে নেমেছে।
বেশি কিছু বলে না, ইশারা করছে শুধু।
সো সে মিন করেছে, মানে এটা বলার জন্য বলা না, মানে ওই এগ্রেশন তারা ক্যারি করে, হ্যাঁ তারা ওইটা ক্যারি করে এবং হচ্ছে চুপ
he had that confidence and he had that caliber as well.
না, অ্যাবিলিটি আছে তো, এই জন্য তারা বলে।
করা দিচ্ছে। তাদের তো অ্যাবিলিটি আছে, তাদের
Right.
যেমন সেম কথা রিকি পন্টিং এর হার্শেল গিবস ক্যাচ মিস করেছিল ওয়ার্ল্ড কাপে, বলে you lost the World Cup, সে বলে না আমরা চ্যাম্পিয়ন হবো, একদম হার্শেল গিবসের মতো
বিশ্বাস আছে। হ্যাঁ,
আচ্ছা, এই আলোচনায় আমি আবার ফিরছি।
ফিল্ডার।
এন্ড অলসো মাঠ থেকে আমরা যতটুকু খবর পেয়েছি, it seems like there is a slight drizzle around Rawalpindi.
জি
ছোট একটা বিরতিতে যাচ্ছি, দেখছেন Exceramics presents Cricbuzz powered by Gigabyte. বিরতির পর ফিরছি, সাথেই থাকুন।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমকে জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে,
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমকে জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক।
Hello everyone, welcome back to Extra Mix Presents Cricbuzz powered by Gigabyte. Australia এবং সাউথ আফ্রিকা আজ মুখোমুখি হতে যাচ্ছে রাওয়ালপিন্ডিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এর এই ম্যাচটি মনে হচ্ছে কিছুটা ডিলেড হবে ডিউ টু রেইন। শেষ আপডেট পেলে জানিয়ে দেবো আপনাদেরকে এবং তখন পর্যন্ত আমাদের আলোচনা চলতে থাকবে। নীলহুরি জাহান আছি, আলোচনায় ফিরছি ফাহিম রহমান এবং জাভেদ বেলিম আপনাদের দুজনের সাথে। সো আজকের ম্যাচ নিয়ে অনেক কথাই বলছিলাম, আবার কথা বলতে বলতে ঘুরে ফিরে আমরা বাংলাদেশ দলের দিকেই গেছিলাম, সেই জায়গাটা আমি বিরতিতে চলে যেতে হয়েছে। ফাহিম, আপনি বলছিলেন যে প্রিপারেশনের কথা, সেই জায়গাটা আপনি কিছু প্রশ্ন বরং ছুড়ে দিয়েছিলেন। So what do you think ICC Champions Trophy যেটি এত বছর পরে ফিরছে, এত ইম্পর্টেন্ট একটি টুর্নামেন্ট, এর আগে আমাদের প্রিপারেশন ঠিক কেমন হওয়া উচিত ছিল?
দেখেন, প্রথমত অনেকগুলো বিষয় আছে এখানে, অনেকগুলো বিষয় নিয়ে এখানে তাহলে কথা বলতে হবে। এবারে আমরা যেটা দেখলাম যে আমাদের দেশি কোচরা ন্যাশনাল টিমের সাথে ইনভলভ হলো। সালাউদ্দিন ভাই আমাদের বেশ রিনাউন্ড কোচ, সে দলের সাথে ইনভলভ থাকলো। এরপরে ইনফ্যাক্ট আমরা দেখলাম যে তালহা জুবায়ের সেও দলের সাথে ইনভলভ থাকলো। সো এগুলোকে আমরা খুব অ্যাপ্রিসিয়েট করেছি যে আমাদের লোকাল কোচরা ইনভলভ থাকছে।
Alright.
এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ এখন পর্যন্ত 2015 ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনালে খেলেছে 2015-তে হাথুরু সিং এর সময়, এবং 2015-তে বাংলাদেশের পারফরমেন্স ভালো ছিল। 2007-এ বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে হারিয়েছে, সাউথ আফ্রিকাকে হারিয়েছে, ওই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পারফরমেন্স দুর্দান্ত ছিল। সেই সময়গুলোতে বাংলাদেশের যে প্রিপারেশন যেভাবে হতো, বা এই যে ফিল সিমন্স উনি কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে, মানে কোচদের এই যে প্রিপারেশনের যে প্ল্যান, সেটা ডেফিনেটলি কোচদের প্ল্যান থাকে, তারা আসলে কি ধরনের প্ল্যান করছেন একটা টুর্নামেন্টের প্রিপারেশনের জন্য। শুধুমাত্র কয়েকটা ক্লোজ ডোর সেশন করলে তাতে করেই আসলে পারফরমেন্স ভালো হবে এরকম ভাবার তো কোনো কারণ আসলে নেই, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত আরো অনেকগুলো বিষয় আছে, যেমন আমি মানে লক্ষ্য করি কিছু কথা, যেমন একজন একটা স্টেটমেন্ট মিডিয়াতে আসলো, ড্রেসিং রুমের পরিবেশ এখন খুব ভালো, Dressing রুমের পরিবেশ এখন খুব ভালো, এরকম একটা স্টেটমেন্ট আসলো।
Alright, that's good.
তার মানে আপনি কি বোঝাচ্ছেন আগে ড্রেসিং রুমের পরিবেশ খারাপ ছিল?
Oh, okay.
যখন সাকিব আর তামিম ছিল তখন ড্রেসিং রুমের পরিবেশ খারাপ ছিল। সাকিব আর তামিম থাকার পরে যদি ড্রেসিং রুমের পরিবেশ খারাপ থাকে তাতে কিছু যায় আসে না, কারণ বাংলাদেশ ম্যাচ জিতছে ওই সময়টাতে।
তাহলে ঠিক ভালো।
Well, that's a very good point, Fahim.
so আপনি এই বিষয়টাকে এখন সামনে আনলেন যে ড্রেসিং রুমের পরিবেশ খুব ভালো, সো সাকিব নেই তামিম নেই, তো ড্রেসিং রুমের
That's not what matters. Dressing রুমের পরিবেশ ভালো হোক বা খারাপ।
পরিবেশ যা হোক আর না হোক no one cares, because আপনি মাঠে পারফর্ম করছেন না, মাঠে আপনি জিততে পারছেন না।
Yeah. Everybody cares about the performance and the score.
so আপনি যখন এই ধরনের কথা বলেন যে এই যে ড্রেসিং রুমের পরিবেশ এখন ভালো এবং ইন্ডিকেট করেন যে আগে সাকিব তামিম থাকার কারণে আপনার ড্রেসিং রুমের পরিবেশ ভালো ছিল না, এইটা যে আপনি বোঝাতে চান, এটা কি বুঝিয়ে লাভটা কি?
Fahim, yeah.
আপনি আসলে কি বোঝাতে চান যেখানে দল ম্যাচ জিততে পারছে না?
No, that should not be expected. হ্যাঁ, আমাদের শেষ করতে হবে। So, জি।
specially professional লেভেলে এটা ডাজন্ট ম্যাটার, কারণ প্রফেশনাল আবেগের কোনো জায়গাই নেই।
Thank you so much. Sorry, আমরা আর কন্টিনিউ করতে পারছি না, ছেড়ে দিতে হচ্ছে, এবং কারণ আজকের ম্যাচ নিয়ে আলোচনা করছিলাম অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। দেখা যাক বৃষ্টি শেষে কখন আমরা খেলা দেখতে পাই। আমরা এক্সপেক্ট করছি big scoring match. Thank you for watching.
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২৭ ফেব্রুয়ারি পাকিস্তান ভার্সেস বাংলাদেশ, দেখবেন বিকেল ৩টায়।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমকে জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২৮ ফেব্রুয়ারি আফগানিস্তান ভার্সেস
ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
অস্ট্রেলিয়া, দেখবেন বিকেল ৩টায়।
প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২৬ ফেব্রুয়ারি আফগানিস্তান ভার্সেস ইংল্যান্ড, দেখবেন বিকেল ৩টায়।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, তো পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২৭ ফেব্রুয়ারি পাকিস্তান
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
ভার্সেস বাংলাদেশ, দেখবেন বিকেল ৩টায়। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২৬ ফেব্রুয়ারি আফগানিস্তান ভার্সেস ইংল্যান্ড, দেখবেন বিকেল ৩টায়।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, তো কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজে ঝড়।